এইরকম মরিচ খায় কিভাবে? এই মরিচ খাইতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি বোয়ালিয়া বাজারে রিল্যাক্স হেয়ার কাটিং সেলুনে। তো এখানে আছে সুজন, এই যে সুজন, তারপর জিসান। তো এরা দুই ভাই, এদের জন্য আমি প্রতিযোগিতার অনুষ্ঠান রেখেছি। বোম্বাই মরিচ, তারপরে আবার কাঁচা মরিচ। তো ওরা এখন এই মরিচ নিয়ে রাখছে, বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ, ঠিক আছে?
ওনার উঠো।
তো ভাই এই সিঙ্গারা দিছি, সিঙ্গারা খাবা, মরিচ যে বেশি যে যেটা মরিচ বেশি খাইতে পারবা, যদি এইটা খাও বোম্বাই মরিচ, তা এইটার জন্য পুরস্কার তোমার পনেরোশো টাকা। আর এইটা যদি এই যে কাঁচা মরিচ বেশি খাও, এটার জন্য পুরস্কার তোমার হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে?
পারম পারম পারম।
পারবা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
পারবা তো? আচ্ছা, এখানে বোম্বাই মরিচ বেশি খাইতে পারলে বাবা পনেরোশো টাকা, আর এই কাঁচা মরিচ খাইতে বেশি পারলে বাবা এক হাজার টাকা, ঠিক আছে? তো শুরু করো তোমরা।
না আমরা গান
কয়জন? তিন ব্যাগ খাইতেছে না? তিনজন, তুমি একজন, চারজন।
ভিডিও করলে
এই মরিচ খাইতে আছে কিভাবে দেখো, এই যে মরিচ খাইতে, এত এইরকম মরিচ খাই কিভাবে? হায় রে আমার টাকা শেষ। কি খাইতে আছে?
হুম এগুলো
এক ভাই খাইতে আছে বোম্বাই মরিচ, এক ভাই খাইতে আছে কাঁচা মরিচ, এইরকম মুখে নিয়ে। আমি প্রথম দেখলাম যে এরাই আমাকে বলছিল যে ভাই আমরা মরিচ খাবো আহ সিঙ্গারার সাথে, তো এই জন্যই আমি এখানে আসছি। দেখেন এটা হচ্ছে বোয়ালিয়া বাজারে রিল্যাক্স হেয়ার কাটিং। যে ওরা এইভাবে যে খাইবে এটা আমি বুঝতে পারি না।
ধর
তো আমার
ধর মানু, এদিকে ধর, এদিকে ধর, এদিকে ধর। হুম
বোম্বাই মরিচ শেষ। জিসান, জিসান তো কাঁচা মরিচ খাইতে আছে, এক এক ভাই এক একটা খাইতে আছে।
ঠিক আছে। এ এ হিন্দু হিন্দু
মরিচ শেষ। এই খাই দশ বারোটা বোম্বাই মরিচ খাই ফেলাইছে, এটা কি ধরনের মানুষ? দশ বারোটা বোম্বাই মরিচ, এই বোম্বাই মরিচ দশ বারোটা খাই ফেলাইছে। আ এক কি করতে আছে দেখেন গাইস, এটা কি করতে আছে? সিঙ্গারার সাথে মরিচ খাওয়ার প্রতিযোগিতা। আহ ওদের অনেকেই আপনারা চিনেন, দেশ বিদেশে যারা থাকেন, তো অবশ্য ভিডিওটা সবাই শেয়ার দিবেন, সবাই শেয়ার দিবেন।
কোথাও লগে কোথায় হুম ধর এদিকে ধর।
আমাদের এলাকার ছোট ভাই ওরা, তো ওদের প্রতিভায় আমি মুগ্ধ।
এ
অসাধারণ খাওয়া চলতেছে, অসাধারণ।
মরিচ শেষ করেন।
হ্যাঁ আল্লাহ, এই মরিচ শেষ, মরিচ শেষ। তোমরা কি ভাইরা কি করলা? মরিচ শেষ। আমাদের এইখানে বোম্বাই মরিচ এই কটা আছে, বোম্বাই মরিচের প্রায় শেষের কাছাকাছি। কাঁচামরিচ শেষ, কাঁচামরিচ শেষ, তো সিঙ্গারাও শেষ।
লাগবে না।
তো অসংখ্য ধন্যবাদ।
এ মোবাইলটা কই?
আমি এই যে সুজান ওজেসছে, ওর জন্য এক দুই তিন, এই যে পনেরোশো টাকা। জিসান, জিসান খাইছে বেশি, এক দুই এক হাজার টাকা। আর তুমি মরিচ খেয়েছো, আর তুমি কিন্তু ঠকছো, তুমি খাইয়ে একটা মুহে এনেছো, আবার দুইটা খাওয়া যাবে দেখছি ক্যামেরায়। এই যে তোমার জন্য পাঁচশো টাকা, এটা সান্ত্বনামূলক পুরস্কার। তো তোমরা সবাই খুশি?
জি খুশি।
ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।